ঝুকেঙ্গা নেহি সালা, রাপ্পা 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 রাপ্পা। আমার কাছে মনে হয় যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও আপনার এই ছবিটা মনে হয় দেখছেন, খেয়াল আছে তো ছবিটার নাম কি? আল্লু অর্জুনের। এটা আজকের ভিডিওতে কমেন্টে জানাবেন, যারা না দেখছেন তারা বুঝবেন না এটার। গেল কয়েকদিন আগে আন্তর্জাতিক কয়েকটা গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছিলেন শেখ হাসিনা। তো সেখানে তাকে জিজ্ঞেস করা হয়েছিল জুলাই আগস্ট অভ্যুত্থান সম্পর্কে তারা জাতির কাছে ক্ষমা চাইবে কিনা, কারণ এখানে যে ঘটনাগুলো ঘটছে। তিনি তখন স্পষ্ট বলছেন যে ক্ষমা চাইবে না। এবার আরেকটা আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসিকে একটা সাক্ষাৎকার দিয়েছেন আজকে শেখ হাসিনা, আর সেই সাক্ষাৎকারেও তিনি এমন কিছু বক্তব্য দিয়েছেন যেটাতে স্পষ্ট বোঝা যাচ্ছে ঝুকেঙ্গা নেহি সালা। আর এই মুহূর্তে awami league এর সাথে বা বিভিন্ন অ্যাক্টিভিটিস যাই হচ্ছে বাংলাদেশে, সেখান থেকে ঝুঁকা যে মেন্টালিটি হয়তোবা যদি মাফ টাফ চাইতো থাকতেও হইতে পারতো, বাট এখন এই সিস্টেমের কারণে এটা হবেও না। এখন কি এমন বক্তব্য দিচ্ছেন জানি আবার নেট দুনিয়ায় তোলপাড়। গণঅভ্যুত্থানে আপনারা জানেন যে মানে এই গণঅভ্যুত্থান বলি বা আমরা জুলাই আন্দোলন বিপ্লব বলি, সেখানে ওনার বিরুদ্ধে যে মামলাগুলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মামলাগুলো আছে, সেই মামলাগুলো নিয়ে তিনি আজকে বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে এখানে কোনো মানবতা বিরোধী ঘটনা ঘটে নাই, অভিযোগগুলো রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত এবং পূর্ব নির্ধারিত রায়ের অংশ হিসাবে উল্লেখ করেছেন। এই জায়গাতে আমি একটু যোগ দিই, awami league এর সময়ও ওই যে স্কাইপ কেলেঙ্কারি একটা বাড়ি ছিল, তো তখনও কিন্তু এরকম দেখা গেছিল যে রায় আসলে আগেই নির্ধারণ করা থাকে, সরকারে যারা থাকেন তাদের মতনই কিন্তু আসলে সিস্টেম চলে, বিচার বিভাগ এরকম কিন্তু তখন হয়েছিল না। মাহমুদ সাহেব মাইটের খাইলেন যে এই স্কাইপি কেলেঙ্কারির পরে মামলা টামলার শিকার হইলেন। তো এখন একইভাবে awami league মনে করতেছে এইটাও পূর্ব নির্ধারিত এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এটা কিন্তু আমরা সবাই জানি, এটাই বাস্তবতা। জামাতের সময়ও যাদের বিচার করা হয়েছে সবার সম্পর্কে কিন্তু আসলে এখানে নেগেটিভ ছিল না, দুই একজন সম্পর্কে একটা পজিটিভ অবস্থান ছিল, আর এটা নিয়েও মানুষ তখন প্রটেস্ট করছে। বিবিসি দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা বলছেন, তার অনুপস্থিতিতে যে বিচার চলছে তা ক্যাঙ্গারু কোর্টের সাজানো প্রহসন এবং রাজনৈতিক প্রতিপক্ষের নিয়ন্ত্রণাধীন। তিনি আরও জানান, তার আইনজীবী বা আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়নি। এখন শেখ হাসিনা বলছেন যে আন্দোলন দমনে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলেও তিনি কখনোই নিরস্ত্র বেসামরিক নাগরিকের উপর গুলি চালানোর নির্দেশ দেননি। তিনি এই মামলাকে রাজনৈতিকভাবে awami league কে নিশ্চিহ্ন করার পরিকল্পনা হিসাবেই তিনি আখ্যায়িত করেছেন।
অপর আরেক জায়গায় আয়নাঘর নিয়ে তিনি আবার দিয়েছেন চাঞ্চল্যকর তথ্য যে আয়নাঘরে যে নির্যাতন হয় এই বিষয়ে তিনি জানতেনই না। এখন এই বিষয়টাকে আপনার কাছে সত্যি মনে হয় নাকি মিথ্যা? আমার কাছে মনে হয় one kind of course তিনি জানতেন, কারণ আয়নাঘরে যারা ছিলেন এবার ডিবির কাছে বা আরো বিভিন্ন জায়গায়, এটা কোথাও না কোথাও সরকার প্রধান হিসেবে তিনি জানতেন, ওইখানে খুব গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ছিলেন। ভাই আপনি রাগ হইতে পারেন, কিন্তু এটা বাস্তবতা। আয়নাঘর বা গোপন বন্দিশালায় কাউকে আটকে রেখে নির্যাতনের বিষয়ে তিনি জানতেন না বলে দায় অস্বীকার করেছেন শেখ হাসিনা। বিবিসিকে ইমেইলে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেছেন। বিবিসির প্রতিবেদনটি বলছে যে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর যেই বন্দিশালার খোঁজ পাওয়া যায়, যেখানে বহু মানুষকে বেআইনিভাবে বছরের পর বছর আটকে রেখে নির্যাতন করা হয়েছে, আর এই আয়নাঘর নামে পরিচিতি পাওয়া এই সকল কিছুর কারণে শেখ হাসিনার সমালোচনা অনেক গুণ হয়েছে। এইসব ঘটনার কে জন্য দায়ী কে? তো তিনি বলছেন যে তিনি এসব বিষয়ে জানতেন না। আর তিনি বলছেন, আমার ব্যক্তিগত সংশ্লিষ্টতার অভিযোগ আমি অস্বীকার করছি, তবে কোনো কর্মকর্তার সংশ্লিষ্টতার প্রমাণ যদি থাকে তাহলে যেন তা নিরপেক্ষ এবং রাজনৈতিক প্রভাবমুক্ত প্রক্রিয়ায় তদন্ত করা হয়। এটা সুন্দর কথা বলছেন যে তিনি জানতেন না, তবে কোনো কর্মকর্তা, এখন এটা কি awami league এর কর্মকর্তা নাকি সরকারি বা প্রশাসনে থাকা কর্মকর্তা, ইতিমধ্যে আপনারা জানেন যে সেখানে আমাদের অনেক বাহিনীর বড় বড় অফিসাররাও কিন্তু তাদের বিরুদ্ধে এখানে অভিযোগ চলে আসছে অনেক কিছু। সো সবকিছু মিলাইয়া যেটা বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা ঝুঁকবেন না, এটাই বাস্তবতা। এখন ওনার এই মুডটা আসলে কি এই মুহূর্তে awami league এর জন্য কল্যাণকর? অনেক নেতাকর্মীরা মনে করেন যে হ্যাঁ, নেত্রী ঝুঁকা গেলে সমস্যা। আবার অনেক নেতাকর্মীরা মনে করেন যে না, নেত্রীর উচিত যে যা হয়েছে সেটার জন্য একবার সরি বলা, মানুষ মাফ করে দিবে। আবার কেউ কেউ মনে করছেন যে বিষয়টা অবজারভেশন করি যে আসলে কিভাবে কি হচ্ছে। তো সবকিছু মিলিয়ে আমি যেটা মনে করি, জুলাই আগস্ট অভ্যুত্থানে মেটিকুলাস ডিজাইন হয়েছে 100%, কিন্তু মানুষ তো মরছে, সংখ্যা নিয়ে মতামত থাকতে পারে, বিভেদ থাকতে পারে। তারপর হচ্ছে আয়নাঘরও এদেশে ছিল, জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, awami league ও নিজস্বভাবে অনেকগুলোর বিচার করছে, অনেকগুলোরে প্রশ্রয় দিছে যেগুলো রাজনৈতিক স্বার্থে ছিল। সো একবার যে অন্যায় হয় নাই, অপরাধ হয় নাই তা না, অপরাধ হয়েছে। ক্ষমা চাইয়া ফেললে বিষয়টা এরকম না যে ধরেন আপনি ছোট হয়ে যাবেন, জনগণ আপনাকে অ্যাকসেপ্ট করবে। আর ওই হাতে গোনা 5-7 জন মন্ত্রী, এমপি বা 5-7 জন তারসিরা নেতাকর্মীরা, এরা অলওয়েজ আপনাকে ভিন্ন রকম মন্তব্য দিবে। যেমন ধরেন সেফাতুল্লাহ যখন গালাগালি করে, জাতির মধ্যে একটা বড় অংশ খুশি হয়, তাই না? কিন্তু যখন গালি নিজের উপরে পড়ে তখন আর কেউ খুশি হয় না। দেখা যাক awami league তারা ভালো বোঝে, তারা কি সিদ্ধান্ত নিবে। আসসালামু আলাইকুম।